আর যাব না, আর কখনোই যাব না। ওরে বাবা গো, বাসা থেকে বের হয়েছিলাম এত ফুর্তি নিয়া, যাই আজকে নতুন জায়গায় যাইতেছি, নতুন একটা ব্লগ করব, আপনাদের সাথে শেয়ার করব। বাট শেয়ার করতে যেহেতু আমার অবস্থা একদম বেহালের মতন হয়ে গেছে, কি আর করবো। আর অলরেডি এই ভিডিওই এগারো মিনিটের মতো হয়ে গেছে, তো আমি এক ভিডিওতেই সব কিছু দিতে পারতেছিলাম না, কি আর করবো। তবুও আমি পুরোটা চেষ্টা করছি, কিন্তু আরেকটা ভিডিও কিন্তু আসবে, এটা আমি ভিডিও শুরুতেই বলে দিলাম যে এই ভিডিওটা দুটো পার্ট হবে, তো আপনারা এই ভিডিও দেখার পরে আমার ওই ভিডিওটা দেখে ফেলবেন। তো এই যে দেখেন আমার মুখের হাসি দেখছেন, ডায়মন্ডের মতন হাসি হাসি না, কিন্তু এত সুন্দর হাসি বেশিক্ষণ টিকসই ছিল না, বুঝছেন। বেশি হাসলে পরে দুঃখ থাকে না কপালে, তো আমারও সেই রকমই অবস্থা হয়েছে। আমি এতই খুশি ছিলাম যে হ্যাঁ আমি যাইতেছি চিন্টুর বাড়িতে, ওরে যাবো, ওরে নিয়ে আসবো, এত খুশি মানে কি বলবো যা বলার বাহিরে। কিন্তু খুশি পরক্ষণে একদম মানে দুঃখে পরিণত হয়ে গেছিলো। এখন বলবেন যে দুঃখে কেন পরিণত হয়েছিল? আরে ভাই, সকালে আমরা এখান থেকে বের হয়েছি নয়টার সময়, হ্যাঁ নয়টার সময় গাড়ি ছাড়ছি, আর আমরা ওই জায়গায় যে সাড়ে বারোটার সময় পৌঁছাইছি। তাহলে হিসাব করেন যে কতক্ষণ সময় লাগছে। এতক্ষণ এই টমটমের ভিতর থাইকা জীবন একদম বের হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো, বুঝছেন, যা বলার বাহিরে। আমরা কি করবো, মানে আমি বিরক্ত হয়ে গেছিলাম যে আমাদের এখান থেকে কত কিলোমিটার, আবার ওখান থেকে এত কিলোমিটার, মানে পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। সাড়ে চার ঘন্টার জার্নি করে তার বাড়িতে যাওয়া লাগছে, দেখছেন এটা কোনো কথার ভিতরে পড়ে? হ্যাঁ, একজনের বিয়ে হয়েছে, আমার চিন্টুর বিয়ে হয়েছে, তারে নিতে গেছি সাড়ে চার ঘন্টা সময় লাগছে। তো আমি এখানে মাঝখানে মাঝখানে যেগুলো বাজার পড়ছে সবগুলো বাজার দেখালাম, অ্যান্ড বাজারগুলোর আমার নাম একদমই মনে ছিল না, মনে থাকবে কীভাবে, কারণ বাজার তো একটা দুইটা পড়ে নাই, বাজার তাও এমনি তো মাঝখানে দশ আর বারোটা পড়ছে বাজার। এত বাজারের বাজারের বাবা গো বাবা, যে বলার বাইরে। অ্যান্ড তারপর রাস্তার ভিতর দেখেন একটা মহা মুশকিল হয়ে গেল, কারণ এই রাস্তা হচ্ছে এদিকে রাস্তা ব্রিজটা বানাচ্ছে, অ্যান্ড এদিকে সামনে ট্রাক্টরটা আসতেছে, তো যার কারণে আমরা এখানে একটু অপেক্ষা করলাম। আর বসে থাকতে থাকতে একদম বোরিং, মানে বলতে গেলে বিরক্ত হয়ে গেছিলাম, আমার নিজেরই ভালো লাগতেছিল না। অ্যান্ড আমি ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে যে শেয়ার করবো, আপনাদের কতটা বিরক্ত লাগবে, হ্যাঁ অনেক বিরক্ত লাগবে না। তো তারপর আবার এই যে সামনে আরেকটা ব্রিজে আসার পরে দেখি এই ট্রাক্টরের সামনে দিয়ে আরেকটা ট্রাক্টর ঢুকতেছে। কেন রে ভাই, আমরা আগে যাই তারপরে তোরা ঢুক, কিন্তু না, তারা তা করবে না, তারাই আগে আসবে তারপরে আমরা পরে যাব, মানে কি একটা বিজি গেজি অবস্থা। এমনিতেই ভালো লাগতেছিল না, কারণ আরও অনেক সময় যাইতে হবে। অ্যান্ড তার ভিতরে আবার রাস্তার ভিতরে খালি কাহিনী হচ্ছে কাহিনী হচ্ছে। এই ছোট্ট একটা মন নিয়ে যে কত কিছু হইতেছে যা বলার বাহিরে। কিন্তু যা করছি করছি, আর ওর বাড়িতে যাবো না, ওরে বাবা, গেলে যাবো দুই তিন বছরে একবার যাবো, তাও ওরা যদি তেলায় বেশি বেশি কইরা তাহলে গানটা যাবো, যদি কম কম তেলায় এক দুইবার কইলে তো কখনোই যাব না, কারণ যে দূরের রাস্তা, এত দূরের রাস্তা, ওরে বাবা গো। তাও ভালো রিজার্ভ গাড়ি নিয়ে গেছিলাম, যদি ভাঙ্গা ভাঙ্গা জায়গায় যেতাম তাহলে তো আরও খারাপ হইতো। তো এই যে দেখেন মাঝখানে আমাদের ছোট নদীর যে ইয়েটা আছে, নদীটা তো অনেক বড়, কেন যে ছোট বলছিল আল্লাহ জানে।
তো দেখুন ওইটার কত স্রোত বেয়ে পড়তেছে না, প্রচুর স্রোত। তো আমরা বলতেছিলাম যে নানি ওই জায়গায় নামাই দিয়ে আসলে সাথে নানি টানি ছিল। অ্যান্ড তারপরে যে দেখতে দেখতে আত্রায় চলে আসলাম। আত্রায় আসতে এত সময় লেগে গেছে। অ্যান্ড আত্রাই হচ্ছে এটা কি বলে রেল স্টেশনের রাস্তা, এই দিক দিয়ে গাড়ি যায় বুঝছেন। গাড়ি বলতে গেলে ট্রেন গাড়ি যায়। আপনারা আবার ভেবেন না যে মোটরসাইকেল, ভ্যান, রিক্সা, টমটম এগুলো যায়, এগুলো কিন্তু যায় না, ঠিক আছে? আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন। তো এই আত্রায় পার হয়ে যাচ্ছি। অ্যান্ড এই জায়গাটা, এই ব্রিজটা অনেক সুন্দর ছিল। আমি ভাবছিলাম যে ব্রিজটা, কিন্তু আমার সাথে যারা বসছিল আর যারা ছিল তারা জীবনেও যাইতে পারে না রিজার্ভ গাড়িতেও। কিন্তু আমার কথা হচ্ছে রিজার্ভ গাড়ি, সেহেতু রিজার্ভ গাড়িকে দাঁড়া করাবো অ্যান্ড দাঁড়া করানোর পরে একটা একটা করবো। কিন্তু চাইলে কাকারে বললে কাকা দাঁড়াইতো, আর গাড়িওয়ালা আর কি আমার একটু সম্পর্কে কাকা লাগে, কাকারে বললে কাকা অবশ্যই দাঁড়াতো, বাট কাকারে বলা হয় নাই। যার কারণে কারণ এদের লগে দেখেন সব বয়স্ক বয়স্ক মানুষরা ছিল, আর তারা তো জানেনি যে কীরকম, এই এইটা করিস না, ওইটা করিস না, এই দিক তাকাস না, ওই দিক তাকাস না, এই লড়িস না, চড়িস না, তাদের কোনো সমস্যার মানে শেষ নেই, এত এত সমস্যা, তাদেরকে নিয়ে আর পারাই যায় না। এই জন্য বয়স্ক মানুষদের সাথে কখনো বসতে। আর আকাশের অবস্থা অনেকটা খারাপ হয়েছিল।
নাই।
তারপরে এই যে দেখেন একটা সুন্দর জায়গায় চলে আসলাম। বলতে গেলে এখানে শুধু মাথার উপর দিয়ে খালি বাঁশ গাছ, বাঁশ গাছ, এই জায়গাটা অনেক ছায়া ছিল, জিনিসটা খুবই ভালো লাগলো। খালি বাঁশের ঝাড়, বাঁশের ঝাড় সামনে আরও ফালায় রাখছি, মানে ফালায় চলে আসছি, ভিডিও করতে মনে ছিল না, তারপর হুট করে মনে পড়লো যে আপনাদের সাথে শেয়ার করা উচিত না, কি বলেন? হ্যাঁ, অ্যান্ড এই যে দেখেন আবার যে এই বাড়িটা দেখে আমরা বলতেছিলাম যে হাই রে, এরকম একটা বাড়িতে যদি বিয়ে হইতো বা এরকম বাড়ির একটা কালার করবো, এরকম বাড়ি একদিন আমারও অবশ্যই হবে। এটা হয়তো বা নিজের ইনকামে হবে, না হয় ভাগ্যে আছে বোধহয়, থাকতে পারে আবার নাও থাকতে পারে, বাট মানুষের শখ কম বেশি সবারই থাকে। আর যেরকমই বাড়ি হোক, যদি মানুষগুলো ভালো হয় তাহলেই ভালো। বাড়িঘর দিয়ে আর কি করার নাকি, বাড়িঘর দিয়ে তো আর মানুষ বিচার করা যায় না। তো তারপরে যে আমরা দেখেন রাস্তার ধারে দাঁড়িয়ে পড়ছি, কারণ আমরা সকালে হালকা পাতলা একটু ভাত খেয়েছিলাম অ্যান্ড জার্নি করতে করতে দুই ঘন্টা পর আমাদের লেগে গেছিলো ক্ষুধা, যার কারণে আমরা গাড়ি থেকে নেমছি। নামার পরে আমরা কিছু রুটি মানে হালকা নাস্তা করে নিলাম। অ্যান্ড নাস্তা করার পরে যে দেখেন গাড়ি আবার ছেড়ে দিয়েছে। আর এই রাস্তাটাও খুব সুন্দর, আমার এগুলো রাস্তা খুব ভালো লাগে। এটা কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন, কারণ আমি সবসময় বলি যে যেগুলো রাস্তায় গাছপালা বেশি, মানে মাথার উপর দিয়ে গাছের এই এই সাইডের গাছ ওই সাইডের গাছ দুইটা এক হয়ে গেছে, ওই রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার এত পরিমাণে গরম লেগে গেছিলো যে আমি জুতা খুলে রেখে দিছিলাম, কি আর করা বলেন, আর পায়ে খুবই ব্যথা পাচ্ছিলাম, পায়ে ফসা পড়ে গেছে একদম এমন অবস্থা। হিল পরলে এরকমই হয়। আর এতে দেখে মাঝখানে এগুলো হচ্ছে এখানে চারা হচ্ছে চাষ করে আর কি, যে কোনো ধরনের চারা, মেবি আমি জানি না যে কী কী চারা চাষ করে। অ্যান্ড তারপরে যে আমরা আরেকটা বাজারের ভিতরে পড়ে গেলাম। আমি কি বলবো ভাই, এত বাজার, মানে আমরা যদি ছোটো ছোটো করে যাইতে বলে তাহলে মনে হয় না যে কারো পক্ষে যাওয়া সম্ভব হবে, কারণ এতগুলো বাজারের নাম মনে রাখাই সম্ভব না। আগে লিস্ট করে নিতে হবে যে এই বাজার ওই বাজার, তারপরে এখানে মানুষের আসতে হবে। বাজার আর আর কোনো শেষ নাই। এখন বাজারে শেষ না থাকলে কি হবে বলেন, আমার তো শেষ আছে, আমার ভিডিওটা শেষ করা লাগবে, যার কারণে আমি আর অত বড় ভিডিও করলাম না, যে থাক ছোটোখাটোই থাক, কিচ্ছু করার নেই। অ্যান্ড তারপরে যে আমরা আবার গাড়ি থামাইলাম, কারণ হচ্ছে বনে যাইতে হবে।
এই মিষ্টি মুষ্টি নিয়ে আসতে, কিন্তু এখানে পাই নাই। তো তারপরে এই যে দেখেন কাকা, গাড়িওয়ালা কাকা আর কি চকলেট এনে দিছিল, তো চকলেটটা খাইলাম অ্যান্ড চকলেটটা ভালোই মজা ছিল। অ্যান্ড তারপরে আরেকটা বাজারের ভিতর পড়লাম, আর এই বাজারটা কিন্তু আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে। আজকে শুক্রবার, তো আজকে মেবি এখানে বাজার বসার কথা, কারণ আমাদের এখানে কিন্তু নির্ধারিত দিন থাকে যে এই দিনেতে হচ্ছে মানে কি বলে বাজার বসবে। বাজারে আমরা বলি না, বলতে গেলে সবাই বলে হাট, হাট বসবে, এরকম কোনো কিছুই আর কি। তো আমাদের এখানে, আমাদের যেখানে ওখানে হচ্ছে রবিবার আর হচ্ছে মঙ্গলবার মেবি, হ্যাঁ মঙ্গলবার। আর এখানে বোধহয় শুক্রবার বা অন্য কোনো দিনও বসতে পারে, আমি বলতে পারি না। তো আমি ভিডিও করে নিচ্ছিলাম পুরোটা বাজার, যদিও সম্পূর্ণটা কমপ্লিট করতে পারি না, কারণ সম্পূর্ণটা কমপ্লিট করা সম্ভব না। আর এটা আমার নিজের কাছেই বোরিং লাগে। অ্যান্ড বাজারে সব মানুষ তো আমার দিকে ড্যাব ড্যাব করে তাকায় আছে, আমি কি করব, মানে মানুষ দেখতেছে যে আমি কি করতেছি, আমি কি পাগল, আমি কি তার সিরা না কি। কিন্তু ওনারা তো জানে না যে হ্যাঁ আমি আসলে পাগল, পাগল না হলে ভিডিও করি নাকি। এটা তো আপনাদের ডায়লগ, এটা আমার ডায়লগ না, কারণ আমি পাগল না, আমি সুস্থ সবল একটা মেয়ে, আমি খুব ভালো একটা মেয়ে, একটা সুইট মেয়ে। অনেকে বলবে যে নিজের প্রশংসা নিজে করতেছেন। হ্যাঁ ভাই, নিজের প্রশংসা নিজে করতেছি, কি করব, আপনারা তো করেন আর আমি নিজে কেমন সেটা আমি জানি। আর এই যে দেখেন এই জায়গাটায় নাকি আলু রাখা হয় বছরের পর বছর, বাট আমি বুঝতেছিলাম না যে কীভাবে আলু রাখে, আলু কি পচে যায় না, মেডিসিন টেডিসিন দিয়ে রাখি, এত বছর ধরে আলু ভালো রাখা যায়, আল্লাহই জানে। আমি তো ভালো কিছু জানি না, এত কিছু বুঝিও না, আর এত শুনিও নাই, এটা সম্পর্কে এত আমার অভিজ্ঞতাও নাই, জানাও নাই, কিচ্ছু করারও নাই। তো তারপরে এই যে আমরা নেমে পড়লাম মিষ্টি নিতে। এই যে দেখেন গাড়িওয়ালা কাকা চলে গেলাম মিষ্টি নিতে, মিষ্টি নিবে, দই নিবে, শিরা নিবে, তারপরে আপেল কমলা নিবে, পান নিবে, সুপারি নিবে, এটা নিবে। আর সামনের বাজার থেকে। অ্যান্ড এই যে দেখছেন মেঘলা মেঘলা ভাব না, শুধু বৃষ্টিও পড়া শুরু করে দিছে। অ্যান্ড যাওয়ার সময় বৃষ্টি পড়তেছিল, বিষয়টা আমার কাছে একটু ভালোই লেগেছে। কিন্তু ওদের বাড়িতে যে পরিমাণে কাদা, কি আর বলবো। হ্যাঁ আরেকটা কথা, ওদের রাস্তা দেখার জন্য আপনারা একটু প্রস্তুত থাকেন, কারণ রাস্তাটা খুবই সুন্দর, বলতে গেলে খুবই ভয়ঙ্কর, এত সুন্দর রাস্তা আমি বাপের জন্মে দেখি নাই।
নাই।
তারপরে এখানে আবার বোন নেমে পড়লো যে ফল টল নিতে, এখানেও আজকে বাজার বসে গেছে। এত জ্যামের ভিতরে দেখেন এর মুখটা খারাপ। ও সোনা তুমি মন খারাপ কেন তোমার? নন্তু ফন্টু মন খারাপ করে না সোনা, হাসো হাসো হাসো, হাসবে না থাকে, ওর হাসা লাগবেও না, কিছু আর করারও নাই। আমি ভিডিও করে নিই, কারণ আমার কাজই হচ্ছে ভিডিও করা, আমার কাউকে হাসানোর দরকার নেই। আর ওকে তো আরও আগে নাই, ছোট্ট বাচ্চারা সব can can fan fan করে, ছোট্ট বাচ্চারা যে কী সব ঝামেলা রে বাবা রে বাবা, কী যে একটা অশান্তিমূলক জিনিস ওরে বাবা রে। কোনো কথা শুনবে না, কিছু বুঝবে না, খালি প্যাঁ প্যাঁ ঝগড়াঝাটি অশান্তি, এটা খামো ওটা খামো, ওটা করবো ওটা করবো, গায়ের কাছে এসে ঘেঁষানি মেশানি এই সব হাবিজাবি। আমার এই জিনিসগুলো যা বিরক্ত লাগে, বিশেষ করে বেয়াদব ছেলেদের এগুলো, মানে বেয়াদব ছেলে মেয়েদের এগুলো বেশি কাম। তো তো এখানে এই যে বৃষ্টি অলরেডি ভালোই শুরু হয়ে গেছে। অ্যান্ড আমি হাত ধুয়ে যাচ্ছিলাম, আর এইদিকে দেখেন গাছপালা সব কিছুই ভিজে গেছে। ওকে, অ্যান্ড আমি তো খালি পায়ে আছি, আমি পাটাও ভালোভাবে ভিজিয়ে নিলাম, এত শান্তি লাগছিল, এত আরাম লাগছিল, কি বলবো, খুব ভালো লেগেছে। অ্যান্ড আমার কাছে মনে হচ্ছিলো যে যাক খুব ভালো। তো তাই এখানে আমার একটা গান মনে পড়লো, টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে, হৃদয়ের কথাগুলো শীষ দিয়ে ডাকছে। থাক, আর বেশি ডাকা লাগবে না। আর আমি বেশি গান বললে আপনারা অজ্ঞান হয়ে যাবেন, কারণ আমার গলা খুবই ভালো, আর কি বলবো, যা বলার বাহিরে। অ্যান্ড এই যে আমরা দেখেন ইট ভাটার ভিতরে চলে আসলাম। অ্যান্ড আমি প্রথমে ভাবতেছিলাম যে মাটিগুলো এরকম কেন, মাটিগুলো আসলে অন্যরকম দেখাচ্ছিল। তখন সামনে ওদের বাড়ি রাস্তা চলে আসছে, মানে বলতে গেলে আমার চিন্টুর রাস্তা চলে আসছে, আমার চিন্টুর শ্বশুর বাড়ি। ও মাই গড, এখন আর শ্বশুর বাড়ি, এখন আর নিজের বাড়ি হয়ে যাবে। দুদিন পরে ওর বাচ্চা পোলাপান হবে, সংসার হবে। আমার চিন্টু আমার থেকে একা হয়ে গেছে রে, আমার আর ভালো লাগে না রে, কি আর করবো, আমার আর কোনো সঙ্গী টঙ্গী কিচ্ছু নেই। এখন আমি সিঙ্গেল হয়ে গেলাম, একদম পুরোপুরি সিঙ্গেল হয়ে গেলাম। আগে বয়ফ্রেন্ড ছিল না, তাও মানা গেছিলো, একটা বেস্ট ফ্রেন্ড আসছিল, খালাতো বোন আসছিল, এখন শালা তাও নাই। কি একটা অশান্তি, হ্যাঁ, কি একটা দুঃখের জীবন। তো তারপরে যে বিখ্যাত রাস্তা দিয়ে দেখেন অর্ধেক গাড়ি ঢুকছে, ঢোকার পরে রাস্তায় আর গাড়ি ঢুকতে পারতেছিল না, কারণ রাস্তাটা এতই বিখ্যাত। অ্যান্ড পরে কি করলো জানেন, আমাদের গাড়ি থেকে নামাই দিল। ওমা, কইতেছে তোমরা অনেক ভারী, তোমাকে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, তোমরা নামো নামো নামো। কি একটা ইনসাল্ট করে যে গাড়ি থেকে নামাই দিল। তারপরে তো দেখেন আমি বলছিলাম না যে একটা বিখ্যাত রাস্তা, দেখছেন তো আপনারা, বিখ্যাত মানে ভয়ঙ্কর একটা রাস্তা। এই যে এই রাস্তাটা দেখে আপনারা আবার ভয় পায়েন না। এই রাস্তা দিয়ে আমি মানে আপনারা কাকে আনতে চান তা কিন্তু অবশ্যই আনবেন, বুঝছেন। রাস্তাটা অবশ্য এখনও মোটামুটি ভালোই আছে, এর থেকে জঘন্য হওয়া লাগবে। এই যে দেখেন জঘন্য প্রকার রাস্তা, আমার আর ও হিজাবও থাকলো না, লেহেঙ্গাও থাকলো না, পায়ে স্যান্ডেলও থাকলো না, কিছুই আর লগে থাকলো না, খালি আমি কোনো মতে জান নিয়ে যাইতাছি গা।